কাছে আবেদন রাখতে চাই, শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম দেখতে হবে, সর্বপ্রথম শিক্ষা ব্যবস্থার পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আমরা হাসিনার আমলে আমরা এমনও দেখতে পেরেছি, মাদ্রাসার মধ্যে হিন্দু টিচার দিয়ে রেখেছে, হিন্দু শিক্ষক, সেটাও আমরা নমুনা দেখতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতে এমন ব্যবস্থা হবে না, এটাই আমাদের কামনা। এবং শিক্ষক মণ্ডলীদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যারা শিক্ষার্থী আছে তারা হচ্ছে অত্যন্ত কোমল হৃদয়ের একজন বাচ্চা কাচ্চা, তাদেরকে আমরা ভালোবাসা এবং স্নেহ দিয়ে তাদেরকে পড়ালেখার অনুপ্রেরণাটা জাগাতে হবে তাদের মনের ভিতরে। যদি তাদেরকে আমরা পরিপূর্ণভাবে ভালোবাসা এবং স্নেহ দিতে না পারি, তাহলে তারা পড়ালেখায় অমনোযোগী হবে। একটি শিক্ষকের উচিত একটি বাচ্চা কি চায় তার মন বুঝতে হবে তাকে। যদি সেই শিক্ষক এবং শিক্ষিকা একটি স্টুডেন্টের মন বুঝতে না পারে, তাহলে সে কিভাবে তাকে শিক্ষা দেবে? আমি মনে করি প্রত্যেকটি স্টুডেন্টদের প্রতি তাদের লক্ষ্য রাখতে হবে কোন ছেলেটা কোন মেয়েটা কি চাচ্ছে, তার মন যদি বুঝতে পারে তাহলেই সে হচ্ছে প্রথম শিক্ষা, শিক্ষা করার কারিগর, মানুষ গড়ার কারিগর। এখন প্রত্যেকটি স্কুলে আমরা যে ধারায় চলে আসছি সেই ধারা থেকে বের হয়ে আসতে হবে, নতুন ধারায় আমাদেরকে চলতে হবে। আজকে এই স্কুলের অনেক সুনাম আমরা শুনেছি, আমরা দেখেছি। এই স্কুলের ছাত্র অল্প কিছু ছাত্র নিয়ে এই স্কুল।